Hey guys, welcome back to our channel Dutta Bari Share All. তোমার ব্লগ শুরুর আগে আমার ছোটো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, গুরুজনদের প্রণাম জানাচ্ছি। তো আমার তো সুন্দরবনের ব্লগগুলো চলছে, আর তোমাদের সাথে আমি একটার পর একটা ছোট ছোট পার্ট করে করে শেয়ার করছি। তো আমাদের সুন্দরবনে আজকে সেকেন্ড ডে, আর এটা হচ্ছে ব্লগের পার্ট থ্রি। তো আজকে আমাদের কোথায় ঘোরাবে সেকেন্ড ডেতে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, আমি বলে দিয়েছিলাম। তো আজকে যেটা ঘুরবো সেটা হচ্ছে আমাদের, ও সরি, তার আগে একটু বলি, আমাদেরকে এখান থেকে রিসর্ট থেকে নিয়ে যাবার জন্য এই যে ভ্যানের ব্যবস্থা করেছিল। তো মা, মাম্মা আর বাবা ওদেরকে ভ্যানে করে পাঠিয়ে দিয়েছিলাম নৌকোঘাটে, আর আমি আর তোমাদের দাদাভাই যে পায়ে হাঁটি হাঁটি করে আমরা এই যে নৌকোঘাটে এসে পৌঁছেছি। তো এখান থেকে আমরা এই যে লঞ্চে করে আমরা ঘুরবো। তো আজকে যেটা যাব সেটা হচ্ছে রবীন্দ্রনাথের বেকন বাংলো। রবীন্দ্রনাথ ঠাকুর একটা খুব শখের ওনার বাংলো এখানে ছিল, বেকন বাংলো, যেটা আর কি বেকন বাংলো নামে আর কি পরিচিত। তো সেই বেকন বাংলো আজকে আমাদেরকে ঘোরানো হবে। আর এদিকে আমরা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে নৌকোঘাটে এই যে সব মাছ দেখছিলাম, মাছের বাজার। তো দেখতে কি ভীষণ ভালো লাগছিল না, মানে মৎস্যপ্রেমীদের জন্য একদম দারুণ। তো এই যে এখন আমরা লঞ্চে উঠেও পড়েছি। তো এখন আমাদেরকে খাওয়া দাওয়া দেওয়া হবে, ব্রেকফাস্ট, সকালের ব্রেকফাস্ট মানে লঞ্চের থেকেই সব আর কি শুরু হবে। আমাদের রিসর্টে কোনো রকম খাওয়া দাওয়ার মানে ওরকম মানে সকালের খাবারের কোনো ব্যবস্থা ছিল না, আমাদের এখান থেকেই আর কি খাওয়া দাওয়া হবে। রিসর্টে তো রাত্রিবেলা গিয়ে যেটা আর কি ডিনার সারবো সেটা তো হবেই। তো ঠিক আছে, চলো তোমরা সঙ্গে থাকো আর ব্লগগুলো মানে আমার দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। খুব স্বাদ না, ভীষণ স্বাদ, একদম এত স্বাদ।
ভালোই লাগছে।
हाँ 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 because आपका जो इशू है ना, एक तो आपका वो है कि ए टी पी आपका नहीं दिख रहा है, which is an issue that has happened today. कल तक मेरा हाँ, या फिर कल नहीं, I think
তো গাইজ এখানে আমাদেরকে এই যে একটা ক্যাম্পে নামানো হয়েছিল, স্টিমার থেকে নেমে পড়েছি আমরা, সাথে আমাদের গাইডও আছে, সে সব বলে বলে আর কি আমাদেরকে দেখাচ্ছিল। তো এখানে কিছু রেস্কিউ করা হরিণ আছে, তারপর কুমির আছে, তো সেই সমস্তই দেখব। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের ওপর উঠে মানে পুরো জঙ্গলটা আর কি অনেকটা পর্যন্ত আর কি মানে দেখা যায়। তো সেই ওয়াচ টাওয়ারেও আমরা উঠেছিলাম। তো এই ক্যাম্পটা এখন ঘুরে নিই, তারপর আবার ধরো আমাদের খাওয়া দাওয়াও আছে। মানে পেটের মধ্যে মানে কি বলবো এখন মানে ভীষণ খিদে পেয়েছে জানো তো। তো এই লঞ্চে উঠে আর কি এরপরে মানে খাওয়া দেবে আর কি সকালের ব্রেকফাস্ট। আর শীতের আমেজে মানে এরকম ঘুরছি, খুব ভালো লাগছিল, ভীষণ মজা হচ্ছিল। তো ঠিক আছে চলো তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
সুন্দরী, this is সুন্দরী।
এখন আমাদের এই যে খাওয়া দিয়ে দিয়েছিল অবশেষে, মানে ভীষণ মানে প্রত্যেকেই আর কি মানে হাংরি হয়ে গিয়েছিলাম আর কি, একেবারে ক্ষুধার্ত সবাই। তো এই তার সাথে মানে এই খিদের মধ্যে আর কি গরম গরম এরকম লুচি আর আলুর দম আর মিষ্টি ছিল, তো ভীষণ ভালো লাগছিল খাওয়াটা। আর এখানে এসে আমি খাবার দাবারের মানে আমার যা ধরো যে রেস্ট্রিকশান আর কি আমার মানে ক্যান্সারের জন্য, সবই আর কি আমি তোমাদের দাদাভাইকে বলে এসেছিলাম যে এই কয়দিন কিন্তু আমি ঘুরতে বেরিয়ে কোনো রকম আমি কিছু মানবো না, বিধিনিষেধ, আমি সমস্ত কিছু খাবো। তো লুচি আলুর দম আর মিষ্টি পুরো আর কি মানে জমিয়ে খেয়ে নিয়েছি। আর একটা মজার ব্যাপার কি, এখানে কোনো রকম মানে গোনাগুনতির ব্যাপার নেই, খাবার দাবারের কোনো মানে ইয়ের ব্যাপার নেই, তুমি চাইলেই তোমাকে আবার দেবে আর কি, এরকম মানে যে যত খুশি খাও। তো এই আর কি মানে খাওয়া দাওয়া জমিয়ে করলাম। আর এদিকে তারপরে ছিল হচ্ছে শীতের আমেজে গরম গরম কফি, আর কফিটাও দুর্দান্ত বানিয়েছিল, তো ভীষণ ভালো লাগছিল।
কফিটা ভালো করছে।
আর কি বলতো মানে সবচেয়ে মজা লাগছিল খাওয়া দাওয়া তো ঘরে বসে খাওয়াই যায় তাই না, কিন্তু এই যে লঞ্চের মধ্যে বসে বসে এই যে চারিদিকে জঙ্গল, তার মধ্যে এরকম একটা শীতের আমেজ, মানে অদ্ভুত অদ্ভুত আর কি অভিজ্ঞতা। তো এরপরে এই যে আমরা আবার আরেকটা ক্যাম্পে এসেছিলাম খাবার দাবারের মানে ব্রেকফাস্টের পর। আর এখানে এই যে তোমাদের সাথে যা যা দেখছি সেটাই শেয়ার করছি, তো চলো তোমরা সঙ্গে থাকো। আর একটা কথা, সুন্দরবন মানেই যে মানে খাওয়া দাওয়া, অনেকেই বলে সুন্দরবন মানে খাওয়া দাওয়া, সত্যি কথাই তাই। মানে এখানে ঘোরার জায়গা বিশেষ তেমন কিছু আমি বলবো না, মোটামুটি আর কি। আর দল মিলে নিজেদের দল ভারী করে আসতে পারলে সুন্দরবনে ঘুরে আর কি ভীষণ মজা, তবেই ভালো লাগবে বেশি, আর মানে আনন্দটা আর কি বেশি করা যাবে। তো ঠিক আছে চলো এখন আমরা একটু ঘুরে নিই, আর ঘুরে নিয়ে তারপরে আমরা আবার এই যে স্টিমারে চলে এসেছিলাম, মানে আমার কথা আর কি আর রাখতে পারলাম না, তার আগেই এই যে চলে আসলো হাতের মধ্যে গরম গরম আমতি মাছের পকোড়া। তো এটাও খেতে কিন্তু অসাধারণ ছিল। মাছটা দেখতে মানে কাঁচা মাছটা, তোমাদের এর আগে যে আমি মাছের ইয়েটা দেখালাম বাজারটা, ওখানে কিন্তু এই যে আমুদি মাছ ছিল, লাল লাল রঙের ছিল মাছটা। তো পকোড়াটা খেতে জাস্ট ফাটাফাটি লাগছিল, দারুণ লাগছিল। অনেকটা আমাদের মানে বাঁশপাতা মাছের আর কি পকোড়া যেমন হয় আর কি, ফিশ ফ্রাই, ঠিক সেই রকমই আর কি অনেকটা বলা চলে। তো এই শীতের আমেজে আর কি এরকম স্টিমারে বসে এরকম গরম গরম আমুদি মাছের পকোড়া, তার সাথে একটু মানে সস ছিল, তো ভীষণ ভালো লাগছিল আর কি গাইজ।
উল্টো পাল্টা না, উল্টো পাল্টা
তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো, আর আমার সাথে সাথে তোমরাও আর কি এনজয় করছো আশা করি ভ্লগটা।
করো। এটা কি দিয়ে দিয়েছে? কি দিয়ে দিয়েছিস বাবাকে?
তো ঠিক আছে চলো এখন আমরা আমুদি মাছের পকোড়াটা একটু এনজয় করি, তারপর আবার কোথায় আবার ঘোরাঘুরির পালা তো আছে, তার সাথে সুন্দরবন মানেই খাওয়া দাওয়া তোমাদের যেটা বললাম, তো তা তো চলবেই। তো তোমরা সঙ্গে থাকো।
হয়ে গেল সামনে আছে। কয়বার করে তো শুনছি একটা লাইন।
বিশাল বড় লোক হচ্ছে।
পাইপ ছাড়বে না, না এগুলো অনেকদিন হয়ে গেছে, আমরা পেয়েছিলাম।
এগুলো মরছে না নাকি? জলে ইয়ে
এই আস্তে আস্তে পলি পড়ে গেছে, ওগুলো ফ্রেশ পাইপ ছাপ হলে একদম মাটিটা একদম ধরবে না, ফ্রেশ পাইপ ছাপে আলাদা ইয়ে আছে।
চলে যাচ্ছে না, ওখানেই আছে গাছে পাতে।
হ্যাঁ, এখন ওই জল পরপর যখন জলটা আরো নামবে তখন বাইরের দিকে আরো বেরিয়ে যাবে।
তত বাইরে নেবে ওদের এই ঘাস।
এখন তো খাবে তো, এতক্ষণ তো জোয়ার ছিল, ফুল জোয়ার ছিল, ভেতরের দিকে চল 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 চল
દેખાય છે અહીંયા ફોટો પાડ લે, નીચે જઈને પાડ.
শোনে না কেউ কথা।
ચલ ભાઈ ચાલ, આગળ ચાલ.
এটাকেই দেখছিলাম এখন।
ગોડ છે, ગોડ બકરી.
হ্যাঁ হুম হুম আসছে না।
না ছাড়লে আসবে কোত্থেকে?
হ্যাঁ ওই যে ওখানে বলছে ভালো জিনিস। এই যে এখানে ফাইন আসছে। তুলতে তুলতে হয় না, তুলতে তুলতে। চলো সরো।
ওই দেখো না, এখানে ওই দেখো পাচা দেখাচ্ছে তোমাকে।
না কে ঢিল মারছে? ঢিলটা মারবেন না।
এই মনা নড়িও না।
বিস্কিট বিস্কিট দিচ্ছেন কেন ওনাকে? আপনি যে বোর্ডে এসেছেন কিছু বলে দেয়নি তারা যে কোনো অফিসে কোনো জিনিসের খাবার দেবেন না, কিছু দেওয়া যাবে না।
তো গাইজ আজকের ভ্লগটা মানে এই পর্যন্তই রাখছি, এর চাইতে মানে আর বড় করতে চাইছি না, ভ্লগটা এমনিতেই আজকে বড় হয়ে গেল, তার জন্য আমি দুঃখিত। তবে আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালোই লেগেছে।
দাদা মোবাইল পড়ে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে আপনার।
আর মানে নেক্সট আর কি ব্লগে আমি তোমাদের সাথে রবীন্দ্রনাথের বেকন বাংলোটা আমি শেয়ার করব। তো তোমরা আমার চ্যানেলের ওপর চোখ রেখো, আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটু সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না ভাই। আর এরপর আমরা চলে গিয়েছিলাম আবার লঞ্চে। লঞ্চে গিয়ে আমরা এখানে এই যে টাইটানিক পোজে কিছু ফটো টটো তুলছিলাম, বেশ একটু মস্তি করছিলাম, তো এইসবই চলছিল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
না না যাও না,
Love you all, take care, bye bye.
দাঁড়া দাঁড়া দাঁড়াও।